আলাইকুম। সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে শুক্রবার ২৫ জুলাই ২০২৫। এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো ভাইজানকে। ভাই, কয়টা গরু আনছেন আজকে?
নয়টা আনছি ভাই।
নয়টা আনছেন, এখনো একটাও বিক্রি করেন সব রয়ে গেছে।
না, বেচা কিনি না। বেচা কিনি বাজার।
আচ্ছা, এই গরুটির দাম কত চান? এই যে ৮৫,০০০ টাকা চাওয়া দাম।
দাম চাই ৮৫। হ্যাঁ, দাম দর করে নিতে পারবা।
জি, এটা মোটা তাজা করার জন্য খুবই পারফেক্ট একটি গরু। ৮৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই গরুটির দাম কত?
এটার দাম চাই ৮৫।
৮৫,০০০ টাকা। এটা ৮৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে।
দামও ৮৫।
এটাও ৮৫,০০০ টাকা। এটাও ৮৫,০০০ টাকা। এটা ওজন হইতে পারে কয় মণ? হাড্ডি মাংস কয় মণ?
২.৫ মণ হইব।
২.৫ মণ হইব। এটাও ২.৫ মণ হইব। এটাও ৮৫, ওই পাশেরটাও ৮৫। আর এটা কত ভাইজান?
এটার দাম চাই ৯৫।
৯৫ চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এটা ৩ মণ হইব নি?
৩ মণ আছে, ৩ মণ।
৩ মণের কাছাকাছি না? ৩ মণের কাছাকাছি হবে। ৯৫,০০০ টাকা দাম চাচ্ছেন। আর এটা কত ভাই?
এটার দাম চাই ৮৫।
৮৫, ৮৫,০০০ টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে। আর এই সুন্দর গরুটি ৯৫। অসাধারণ সুন্দর শিং এবং টানা টানা চোখ। ৯৫,০০০ টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কেনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় ১,০০০ টাকা। এখানে আরও গরু আছে ভাইয়ের। এগুলো আপনার নি? এটার দাম কত?
১১৫।
১,১৫,০০০। ১,১৫,০০০ চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব।
৩.৫ মণ মাংস।
৩.৫ মণ মাংস হইব। ৩.৫ মণ মাংস হইব, ১,১৫,০০০ টাকা চাওয়া দাম। আর এটা কত ভাই?
এটা ১০।
এটা ১,১০,০০০। ১,১০,০০০।
দাম দর করে নিতে পারবা।
দাম দর করে নেওয়া যাইব। এটা কতখান হইব হাড্ডি মাংস?
এ ৩.৫ মণ।
৩.৫ মণ হইব। ৩.৫ মণ হইব, ১,১০,০০০ টাকা চাওয়া দাম। আর এই সুন্দর গরুটি কত? এটা নেপালি। নেপালি গরুটির দাম কত?
এটার দাম চাই ১২০।
এটা ১,২০,০০০ টাকা চাওয়া দাম।
যাচ্ছে না।
এখনো যাচ্ছে না?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই।
Original, original.
১,২০,০০০ টাকা চাওয়া দাম।
অরিজিনাল নেপালি।
অরিজিনাল নেপালি বলছেন ভাইয়ে। এটার দাম চাওয়া হচ্ছে ১,২০,০০০ টাকা। দাম দর করা যাইব না নি ভাই? দাম দর করে নেওয়া যাইব। এটা কতটুকু হইব হাড্ডি মাংস?
৪ মণ খান্তাত আছে।
৪ মণের কাছাকাছি হবে। এটা এখনো দাঁতে নাই?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। ১,২০,০০০ টাকা দাম চাচ্ছে, দাম দর করে নেওয়া যাবে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে যে গরুগুলো আপনারা দেখতেছেন, এটা ১,২০,০০০, এটা ৯৫, এটা ৮৫, এরকম করে ৮৫, ৯৫, এরকম করে এই দামের গরুগুলা আপনাদেরকে আমি দেখালাম। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় ১,০০০ টাকা। প্রতি শুক্রবারে গরুর বাজার হয় সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে ২৫ জুলাই, শুক্রবার, ২০২৫।
রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।